কোথায় তুমি আজ? কখনো কি ভেবে দেখেছো কোথায় তুমি আজ? কোথায় তোমার ইমানি শক্তি? কোথায় তোমার রাজ? কোথায় গেল রক্তের রাঙ্গানো সেই শহীদের মাঠ? কোথায় গেল মুসলমানের একতার সেই হাত? কখনো কি ভেবে দেখেছো কোথায় তুমি আজ? কোথায় তোমার ইমানি শক্তি? কোথায় তোমার রাজ? যার জীবন ছিল পাক কোরআন আর হাতিয়ার ছিল ঈমান, সারা বিশ্ব কাঁপত আর জিহাদের ময়দান। এখন তো আর দেখি না সেই আলী আর উসমান রাদিয়াল্লাহু আনহু। সারা বিশ্বে নির্যাতিত লাখো মুসলমান, বড় কষ্ট লাগে দেখে তোমার একে হাল। কেন তুমি থমকে দাঁড়ালে, কেন বেসামাল? কোথায় তোমার ঈমান? কোথায় তোমার ঈমান? কোথায় তোমার ঈমান? তুমি ছিলে গর্জে ওঠা বীর সেই সৈনিক, জিহাদের ময়দানে যার বিজয় চারিদিক। তুমি ছিলে গর্জে ওঠা বীর সেই সৈনিক, জিহাদের ময়দানে যার বিজয় চারিদিক। তুমি মুসলিম, তুমি নবীন, তুমি বিশ্ববিখ্যাত বীর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যার আদর্শিত শির। তাই এখন সময় ঘুরে দাঁড়াবার, লও সেই হাতিয়ার, ইমান শক্তি জাগ্রত করে দাও সেই হুঙ্কার। কোথায় তোমার ইমান? কোথায় তোমার রাজ?